পুরীতে আসার পর যবে থেকে আপনারা জেনেছেন যে এরকম একটি বিএনবি বা হোমস্টেতে আমরা থাকছি, আপনাদের অনেকের জানার খুব উৎসাহ জেগেছিল যে এই বিএনবিটা সম্পর্কে। আমিও বলেছিলাম একটা রিভিউ দেব, আর আজকের ভিডিওটা সেটা নিয়েই। ভালো মন্দ সবটা মিলিয়েই তো একটা জিনিস তৈরি হয়, একটা অভিজ্ঞতা তৈরি হয়। আমরা সেইটুকুই আপনাদের সাথে ভাগ করে নেবো, বাকিটা আপনাদের ওপরে।
এইটা হচ্ছে ডাইনিং প্লেস দিয়ে আমরা উঠে আসছি এইখানে, আর রইল পরে এইটা, এটা হচ্ছে ড্রাইভার রুম।
এই যে সোজা এখানে আমরা এলাম ফার্স্ট ফ্লোরে, যেখানে এই একই কাঠামোটা আপনারা দেখে নিন। এখানে দুটো রুম আছে, ডবল বেডরুমের রুম দুটো, দুটো বড় বড়, আর এখানে আছে সিঙ্গেল রুম। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল রুম, তাই সিঙ্গেল আলমারি, সিঙ্গেল বেড। যেটা গল্প সেটা আপনাদের একটু বলি। এখন একটু ঘাঁটা দেখছেন, দেখতেই পারেন। এই এসিটা প্রথমত দেড় দিন হলো কাজ করছে, তাও লোক ডাকিয়ে সারিয়ে, কারণ গ্যাস ছিল না। মেনটেনেন্সের এতটাই খারাপ অবস্থা এখানে, এটাই বলার। এখানে কেউ থাকতেই পারেনি এই গরমে। ওইদিকে তবু হাওয়া দিচ্ছে, এখানে কোনো হাওয়া নেই। এইটা এখন ঘেটে আছে, এটাও সিঙ্গেল রুম, তবে এর এসি ভালো ছিল, কোনো অসুবিধা হয়নি। এখানে নিচে একজন শুয়েছে, উপরে একজন শুয়েছিল। এই রুমটা তো আপনারা দেখেই ছিলেন। এই রুমটাতে এসি নিয়ে কোনো প্রবলেম হয়নি বা কোনো কিছু নিয়ে খুব একটা প্রবলেম হয়নি। বড় যে রুমগুলো আছে সেকেন্ড, এখানে মোটামুটি যে বেডের সাইজটা আছে, একটা বাচ্চা সহ দুজন দুজন বড় শুতে পারবেন আরামে, আর হেভি ওয়েট হলে দুজন, এর বাইরে শুতে পারবেন না। নিচে একটা বড় ফ্রিজ আছে রান্নাঘরে, সেখানে আপনারা খাবার দাবার, মাংস, মাছ, ডিম বা পাউরুটি যা কিনছেন সেখানে রাখাটা বেস্ট। আর এইখানে মোটামুটি cold drinks cold drinks ice cream এগুলোই রাখা ভালো। তার কারণ হচ্ছে খুব যে একটা এখন ঠান্ডা হয় এমনটা নয়, অনলি because maintenance হয় না। অস্বাভাবিক সুন্দর ওয়েতে এখানে এখানে জল ভরা হচ্ছে, মানে এর যে শৈল্পিক একটা বিষয় বস্তু আছে, যাই বলো আছে।
জল ভরা হচ্ছিল, এই ভাবনা চিন্তা আছে
আর ফ্রিজে অসাধারণ ঠান্ডা হচ্ছে, মানে আপনি রেখে দিলে মোটামুটি ঠান্ডা বরফ করতে পারে, স্নোফল হতে পারে। প্রথম দেড় দিন এটা কাজ করেনি, তখন ফার্স্ট ফ্লোরেরটা কাজ করেছিল, তারপরে আবার এইটা খারাপ হয়ে যায়, তারপর মানে অল্টারনেটিভ ওয়েতে এটা কাজ করেছে।
এই যে এইটা বুঝতে পারছেন, এইখান দিয়ে সাইড দিয়ে জল পড়ছে, তো এইখান দিয়ে ওই জন্য পড়ছিল না। তারপরে আমরা ঠিকঠাক করতে আবার আবার ইয়ে ঘুরে যায়, এই যে এইসব ঘুরে যায়, হয় না। তারপর অনেক কষ্টে দাঁড় করিয়ে তারপরে হচ্ছিল। এই হচ্ছে টোটাল ব্যালকনি।
আচ্ছা, ব্যালকনিটায় কোনো আলো নেই, দূর থেকে রাস্তা থেকে আপনি আপনার ঘর চিহ্নিত করতে পারবেন। এক যেটা ওই CCTV আছে, তার চারটে লাইট আছে, সন্ধ্যেবেলা হলে সেটা জ্বলে ওঠে। আর ইন্টারনেটের পরিষেবাটা এখানে খুব ভালো। এই যে অ্যাক্সেস পয়েন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্লোরে আছে। আমি যদি ছাদে যাচ্ছি এখন, ছাদেতেও ইনফ্যাক্ট ছাদেতেও আছে। তো ফ্লোরের স্পিড ভীষণ ভালো। আর যাই আমার ছাদটাও ভীষণ সুন্দর। এটা খুলে গেলে
না, এটা একটা ওদিকে রুম, ওদিকে একটা রুম আছে, কিন্তু কি রুম জানি না, দেখে মনে হচ্ছে রুম।
আচ্ছা, এই দুটো রুম। ও, এটার ভিউ নিয়ে কোনো কথা হবে না, এবং ছাদ যথেষ্ট টাইলস টাইলস দেওয়া, ভীষণ সুন্দর ভিউ। তো ভিউ, হাওয়া, এইটাই এখানে প্লাস পয়েন্ট। ওভারঅল আপনাদের দেখিয়ে দিয়েছি যতটুকু দেখানোর কথা। এখানে আপনাকে এই রুম প্রোভাইড করা হবে, নেটওয়ার্ক, কিচেন, গ্যাস সিলিন্ডার, মানে হ্যাঁ ওভেন, সিলিন্ডার, বাসনপত্র সবই যেটা থাকা কথা সেটা সমস্ত কিছু নিয়েই এখানকার ভাড়া হচ্ছে কুড়ি হাজার টাকা। ফ্লোর বেসিসে আপনি যদি নেন পার ফ্লোর দশ হাজার টাকা করে মিটে গেল। এবার আরেকটা যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, এখানকার যিনি ওনার তার নাম হচ্ছে Gopal paul। আমরা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেই মূলত ওনার সাথে কন্ট্যাক্ট করি। উনি বেশ ভালো রেসপন্স দেন, খুব ভালোভাবে কথা বলেন, শুভঙ্করের সাথেই বলেন ইনফ্যাক্ট খুব ভালো। এবং আরেকটা কথা বলি, অনেস্টলি রিভিউ যখন দিচ্ছি কুড়ি হাজার টাকা আমরা তো টোটালটা নিয়েছি, because আমরা বারো জন ছিলাম, because চোদ্দো জনের ছিল, বাপি মামুনি আসেনি, ওটা আলাদা বিষয়। তো বারো জনেরটা ছিল। আপনি যদি নেগোসিয়েশন করতে পারেন, আপনার যদি সেই ইয়ে থাকে, হয়তো কিছুটা কমলেও কমতে পারে, যেটা আমরা করেছি, কিন্তু সেটা আমি বলছি না কতটা, এটা বলাটা উচিত নয়। এবার ব্যাপারটা হচ্ছে এখানকার স্টাফেরা বেশ ভালো, কোনো কথা হবে না। দীপক এখানকার ম্যানেজার, যে পুরোটা দেখভাল করে। এবার আমি বলছি পোস্ট বুকিং, প্রি বুকিং আপনার সাথে ওনার খুব ভালো ব্যবহার করলো, সব দাম দস্তুর হয়ে গেল। ইভেন এই সাগর বিহার নিয়ে ফেসবুকে বেসিক্যালি এবং ওনাদের যে গুগল অ্যাকাউন্ট আছে তাতে বেশ নেগেটিভ কমেন্টও ছিল। জিনিস সম্পর্কে মতবিরোধ আছে এবং আমি যখন এখানে এসেছি সেগুলো ফেস করেছি, আপনাদের মানে আপনাদের না বলার কিছু নেই, কারণ ইন ফিউচার আপনারা যখন আসবেন, কারণ এটা একটা খুব ভালো জায়গার মধ্যে, তো এইটা হচ্ছে এই ভিউ পয়েন্টটা এতটাই ভালো এবং ওনাকে রাঁধুনি দিচ্ছে, রান্না করছেন, রাঁধুনি নিয়ে একটা পয়েন্ট, সেটা আমি নিচে গিয়েই বলি। তার ডিটেলসটা অলরেডি আপনাদের ওপরে বলে দিয়েছি যে এখানে প্রকাশজি বলে একজন ছিলেন, ঠিকঠাক আপনি বুঝিয়ে দিলে উনি আশা করি করতে পারবে, তবে আপনারটা আপনাকেই বোঝাতে হবে, এইটুকু ফর শিওর। আমাদের হাতে অপশন ছিল এবং এটা আমার মনে হয় আমার থেকে দাদাভাই বলাটা বেটার, যার জন্য আমরা কনিদাকে পেয়েছি।
আমাদের প্রথম দিনে রান্না খেয়ে এদেরই মতামত ভালো লাগেনি, আমরা ওকে ফোন করলাম, তো ডোমজুড় থেকেও ডিরেক্ট এখানে চলে এলো, এসে আপাতত যা রান্না করেছে আমরা খুব খুশি।
এই যে এই সেই ব্যক্তি,
এই সেই ব্যক্তি। না, আমাদের কাছে নতুন নয়, মানে কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা পাওয়াটাও একটা, মানে এই সময় যে আমরা এসেছি পেয়েছি, এটাও একটা বড় ব্যাপার।
হ্যাঁ, ডোমজুড় থেকে ডোমজুড় থেকে পুরীতে চলে এলো, আগে থেকে বলা ছিল না, চলে এলো, এসে রান্না করে দিল।
ভালোবাসা আছে বলেই না এসেছে।
এই এই জন্য এই জন্য অনেক ধন্যবাদ গনি ভাইকে, আমাদের সকলের থেকে অনেক ধন্যবাদ।
এটা হচ্ছে ওর ওরও ভালোবাসা আছে বলেই এসেছে।
একদম একদম। আর রান্নাগুলো নিয়ে তো আর কোনো কথাই মানে না বলাটাই বোঝা যায়।
একদম একবার কলা পাতা দেখিয়ে দাও।
এই কথা প্রমাণ, প্রমাণ, রান্নার প্রমাণ হচ্ছে এইটা।
হ্যাঁ, কলা পাতা দেখিয়ে দাও। আর আমরা পুরীতে বসেও শুক্তো খেয়েছি, ডাল খেয়েছি, বাটারফ্লাই খেয়েছি, পাতুরি খেয়েছি, চিংড়ি মালাইকারি, চিকেন, পায়েস সবই খেয়েছি, মটন সবই খেয়েছি আমরা।
মাটন ইলিশ না বেশ ভালো, তবে স্টাফেরা এখানে কেউ খারাপ নয়। আবারও বলছি, ওপর মহল থেকে আপনার কাছে যদি প্রেশার থাকে তো ওরা করতে বাধ্য। কারণ আমরা, উনি যে মেসেজটা করেছিলেন, কমেন্টটা করেছিলেন যে টাকার যে চাহিদার প্রবণতাটা, আমি ওপেনলি বলছি, পরের দিন থেকে কন্টিনিউয়াসলি শুভঙ্করের সাথে কথা হয়েছিল যে আপনারা একটা তো একদিনেরটা অ্যাডভান্স করতেই হয়, সেকেন্ড হচ্ছে আপনি পুরোটা থাকুন, কারণ আমরা রিভিউ নিয়েও ওনার সাথে কথা বলেছিলাম যে এরকম বলছে এসি একটা ঘরে চললে একটা ঘরে চলে না, বা রান্না খুব একটা ভালো নয়, এরকম রিভিউ পাচ্ছি। উনি বলছেন না না ওসব পুরাতন, ছ মাস আগেকার, এখন সব ঠিক হয়ে গেছে, আপডেট হয়ে গেছে।
দেড় বছর আগে।
কিন্তু না, টাকার গল্পটা সেই একই। আমরা পরের দিন থেকেই আগেই সকাল থেকে, যেটা হচ্ছে সকালটা এত সুন্দরভাবে আমাদের শুরু হয়, হওয়া উচিত, সেখানে সকাল থেকেই মানে এসে ওই দীপক, ওর কোনো দোষ নেই, আবারও বলছি স্টাফেদের কিন্তু কোনো দোষ নেই, ওখান থেকে উনি ফোন করে বারবার টাকার জন্য কথা বলা। কিন্তু আমরা যখন আবার ওনার সাথে কথা বলতে যাচ্ছি তখন না উনি হোয়াটসঅ্যাপের আনসার দিচ্ছেন, না উনি ফোন কলস রিসিভ করছেন, না কল ব্যাক করছেন। কমেন্ট পুরো মিলে যাচ্ছে। সুতরাং ছ মাস আগেকার নয়, একদম রিসেন্ট পাস্টের ঘটনাই আমরা বলছি। আমাদের কথা বলতে হয়েছে থ্রু দীপক তার ফোন থেকে, এবং এটা বলতে হয়েছে যে আমরা তো টাকা দেবো না এমনটা নয়, এবং যারা এটা অ্যাভেল করছে বা যে কোনো হোটেল একটা কন্ট্যাক্ট থাকে আমরা সেটা দিয়ে দেবো। প্রতিদিন এই এটা একদম অসভ্যতামি বলে এটাকে। এবং আজকে বারো তারিখ, আজকে সকালবেলা কনিদাকে রান্না করতে দেওয়া হয়নি, বলা হয়েছে যে টাকা না দিলে রান্না করা যাবে না, একদম এই এই ভাষা ভাষাটা উনি ওনার মতন বলেছেন, ওপর মহলের চাপ ছিল বলে। কিন্তু আমি বলছি ব্যবহারটা এটাই। আর যা দেখতে পাচ্ছেন ওনার মানে ওনারের বিহেভিয়ার অ্যাকচুয়ালি ভালো না, অনেস্টলি বলছি, আর মেনটেনেন্স নেই। এটা যদি প্রপার মেনটেন করা হয় এবং ওনার ব্যবহারটা একটু প্রপার থাকে, আমার মনে হয় এটা অসম্ভব ভালো জায়গা, সপরিবারে আসার মতন জায়গা। সিঙ্গেলটা একেবারেই নয়।
সপরিবারে আসার মতন জায়গায়, খুব উপভোগ করার মতন জায়গা। তো আমি নাম্বার অবশ্যই ওনারের নাম্বার, দীপকদার নাম্বার এবং এই হোটেলের ডিটেলস দিয়ে দেবো। আপ দাদাভাই লাস্টের কথাটা ভালো বলেছেন, আপনারা আসবেন।
মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে, তাহলেই সব ঠিক আছে।
একদম।
একদম একদম মেনে নিতে।
আর সত্যি এই প্রপার্টিটা খুব ভালো। তো এদের ব্যবস্থাপনার মধ্যে যেটা করণীয়, একটা জেনারেটর অবশ্যই দরকার।
হ্যাঁ জেনারেটর।
এসিগুলোর ব্যবস্থাপনা ভালো নেই, হয়তো তিনটে ঘরে ভালো চলছে, একটা ঘরে ভালো চলছে না। আমরাই একটা সিঙ্গেল রুমে দুদিন সার্ভিস পাইনি, পরের তিন দিন সার্ভিস পেয়েছি, যেটা সত্যি কথা সেটাই। আর হচ্ছে এদের হালিকর একদম নর্মাল, তো যার জন্যে আমাদেরকে হালিকর আবার ডোমজুড় থেকেই নিয়ে আসতে হলো। তো হালিকরের রান্না খুব একটা সুবিধার নয়। এবার বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা সিদ্ধান্ত নেবেন। আর একান্তে থাকতে গেলে ফ্যামিলির দশজন বারো জন নিয়ে এক এলেন, নিশ্চয়ই এই প্রপার্টি নিঃসন্দেহে ভালো এবং একদম ওপেন, আপনি সামনে ব্যালকনি থেকে সমুদ্র দেখতে পাবেন।
আর এই ডাইনিং প্লেসের ব্যাপারটা একটু বলে দাও যে মানে এটাও কিন্তু আমাদের ওই টাকার অঙ্কের মধ্যেই ধরা, কিন্তু রাত্রিবেলা যখনই রাত হচ্ছে ওনাদের স্টাফেরা কিন্তু এই রুমটাই রাত্রে ব্যবহার করেন। কাজে আমরা যদি বারো জায়গায় চোদ্দো জন আসি, মনে করি যে এটা যথেষ্ট শোয়ার জায়গা আছে, এই সোফাগুলো আমরা অ্যাভেল করবো রাত্রিবেলা, এসি চলছে সমস্ত, কিন্তু সেটা হয় না। এখানে স্টাফেরাই ব্যবহার করেন। আপনি সারাদিন ব্যবহার করেন, এই নয় যে আপনাকে বার করে দিয়ে ওনারা ঢুকবেন, কিন্তু রাত্রে ওনারাই এটা ব্যবহার করেন।
ওনাদেরও থাকার জায়গা নেই, সেই জন্যই ওনাদেরকেও এখানটার জায়গা
নেই নেই ওনাদের থাকার জায়গা নেই, ড্রাইভার রুম আছে কিন্তু ওনাদের থাকার জায়গা নেই। না, রান্নাঘরটা আর একটু মেনটেন করাটা দরকার, মানে বড় রান্নাঘর, বাসনপত্র আছে, সব আছে, কিন্তু অসম্ভব নোংরা।
খুবই দরকার।
এই জায়গাটাকে একটু মেনটেন করতে হবে।
আগামীতে যদি এটাকে মেনটেনেন্স বা আদার্স যেটা আমরা বললাম, আমরা আবার খোঁজ খবর নেব, নিয়ে যদি দেখি যে সবটাই ঠিক আছে, আগামী বছর আমরা আবার আসবো, এখানেই আসবো।
হুম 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 একদম একদম। বাটির সংখ্যা বাড়াতে হবে, মানে সব গ্লাস প্রচুর আছে, কফি মাগ প্রচুর আছে, থালা প্রচুর আছে, বাটি কম আছে।
বাটি কম আছে। আর আমরা এই যে ডাইনিং স্পেসটায় আছি, এই একটা এসি উপযুক্ত নয়, এখানে আর একটা এসি অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে।
লাইটেরও প্রয়োজন আছে, শুধু এসি না, লাইটেরও প্রয়োজন আছে, ঘরটা অন্ধকার পুরো আছে।
ইভেন বাইরে, বাইরেটাও বাইরেটাও
একদম একদম।
বাইরের গেটটা খুলতে
খুবই কিছু রিভিউ বলার আছে?
অ্যাকোয়াগার্ডার ফ্রিজটাকে ঠিক করে দিতে,
ঠিক পয়েন্ট বলেছে।
কারণ অ্যাকোয়াগার্ডের মাথা এরকম ঘুরে
এবং অল্টারনেটিভ ওয়েতে চলেছে।
জল পড়ছে না, এই সাইড দিয়ে জল আসছে না।
হ্যাঁ, তোমার কিছু রিভিউ দেওয়ার আছে বলো।
হ্যাঁ, খুব আছে। এই গেটটা কেন লাগানো হয়েছে?
কি বলো?
ও কোনোভাবেই ইউজ হয় না এই গেটটা,
হ্যাঁ সরি, গেটটা লাগানো হয়েছে তার কারণ হচ্ছে এখানে নাকি নোংরা হয়ে যাবে, কিন্তু এইটুকু ওনারা করতে পারতেন যে যখন আমরা স্নান করে আসছি তখন আপনারা এখান দিয়ে না এসে ব্যাগ দিয়ে আসুন, কিন্তু এমনি সময় এত সুন্দর একটা স্পেস আমরা ব্যবহার করতেই পারতাম, কিন্তু ওনারা সেই সুযোগটা আমাদের করে দেননি।
এই গেটটা কোনোভাবেই ইউজ হয় না।
বেটার লাক নেক্সট টাইম যদি হয়। আর একটু গার্ডেন ফার্ডেন করলে ভালো লাগে, এটা আমাদের সাজেশন আর কি।
এই হচ্ছিল আপনাদের রিভিউ। আপনারা আসুন, একবার এক্সপিরিয়েন্স করতেই পারেন, সেটা কোনো খারাপ বিষয় নয়। আমরা কারণ আমাদের ভুলটা আপনাদের ভুল নাও লাগতে পারে, তো আমরা আমাদের অভিজ্ঞতাটুকু বলেছি। এই হোটেল সংক্রান্ত ভিডিওটা আজকে শেষ করছি। তিনটে পয়েন্ট দিয়ে শেষ করবো, কারণ বিক্ষিপ্ত বিক্ষিপ্ত করে ভিডিওটা করা হয়েছিল, তো তাই মাথায় নেই কোনটা বলা হয়েছে কোনটা নয়। আপনারা যান, ঘুরে আসুন। তবে পেমেন্ট, ওরা তো প্রথম একদিনের পেমেন্টটা নিয়েই বুকিং করে, তো সেইটা তো দিতেই হবে। তারপরে প্রতিদিনের পেমেন্টটা আমরা যেরকম দিয়েছি যে আমরা পার ডে পেমেন্টগুলো দিতে দিতে থেকেছি, অ্যাট এ টাইম দেবেন না, কারণ কার বিহেভিয়ার ঠিক কীরকম হবে কেউ বোঝা যাচ্ছে না। তাই দিনের দিন আপনারা পেমেন্ট করুন। আর শেফ আপনারা নিজেরা রান্না করে খান, সেটা ভালো হবে যদি না ওনারা ওনারা চেঞ্জ করেন। আদারওয়াইজ ঠিক আছে, বলে দিলে আশা করি করতে পারবে। এই ছিল আমাদের মেন পয়েন্ট। ভালো থাকবেন সবাই, ঘুরে আসুন পুরী হৈ হৈ করে, এরকম একটা জায়গায় সপরিবারে যান, কথা দিচ্ছি আনন্দ হবে। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।